বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। তো এখানে সূত্র দেবীপ্রসাদ মুখোপাধ্যায়ের, তিনি লিখেছিলেন যে ঠাকুর মাঝে মাঝে ভক্তদের কাছে ধরা দিতেন। তো তেমনি একটি ঘটনা। ডক্টর প্যারীমোহন নন্দী ছিলেন শ্রী শ্রী ঠাকুরের অন্যতম নিয়ত সেবক ও তার ব্যক্তিগত চিকিৎসক। শ্রী শ্রী ঠাকুরের সাধারণ অসুস্থতার চিকিৎসা প্যারীদাই করতেন। শ্রী শ্রী ঠাকুরের গলায় ছিল ফ্যারেঞ্জাইটিস, তার জন্য মাঝে মাঝে কাশিতে একেবারে অস্থির হয়ে পড়তেন। হাতের কাছে ওষুধ মজুদই থাকত, প্রয়োজন মতো ওষুধ দিতেন প্যারীদা। প্যারীদাকে অরহই শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে চলতে হতো। তাছাড়া অন্যান্য অনেক রুগীকে শ্রী শ্রী ঠাকুর চিকিৎসার জন্য প্যারীদার কাছে পাঠাতেন। এরকম ব্যস্ততার জন্য প্যারীদার সারাদিন সময় কমই থাকত। এরই ফাঁকে তিনি যখনই সময় পেতেন নাম ধ্যানে বসতেন, সেই দুপুরে হোক বা সন্ধ্যাতে হোক, গভীর রাতে হোক। একবার প্যারীদাকে নিয়ে একটি মজার ঘটনা ঘটে। একদিন সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর বেশ প্রফুল্ল চিত্তে আলাপ আলোচনা করছেন। সব ঠিক আছে দেখে প্যারীদা নিজের ঘরে যেয়ে নামে বসলেন। কিছু পরেই শ্রী ঠাকুরের প্রবল কাশি শুরু হলো। কাশতে কাশতে মুখ দিয়ে লালা ঝরছে, চোখ মুখ লাল হয়ে উঠেছে। কাশির দমক একটু কমতে আবার দ্বিগুণ বেগে বেড়ে যায় এবং সেই কাশিটা উঠছে। কাছে নিয়ত সেবকগণ কেউ তার মুখের কাছে পিকদানি ধরছে, কারো হাতে জলের ঘটি, কেউ পাখা দিয়ে শ্রী শ্রী ঠাকুরের মাথায় হাওয়া করছেন। তো সে এক দারুণ অস্বস্তিকর অবস্থা। এর মধ্যে দুই একজন পাগলের মতো প্যারীদাকে খুঁজছে, কেননা প্যারীদাই এখনই এসে ওষুধ দেওয়া দরকার। প্যারীদার যে সব জায়গায় থাকা সম্ভব কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর একজন তার বাড়িতে যেয়ে দেখেন প্যারীদা চাদর মুড়ি দিয়ে নামে বসেছেন। এই দাদাটি জোরে ডেকে প্যারীদা ধ্যান ভাঙিয়ে উঠিয়ে নিয়ে এলেন। প্যারীদা এসে শ্রী শ্রী ঠাকুরকে জল খাইয়ে ওষুধও খাওয়ালেন। তার কাশি ও গলার অস্বস্তি আস্তে আস্তে কমল। শান্ত হয়ে শ্রী শ্রী ঠাকুর বসে শ্রী ঠাকুর প্যারীদাকে জিজ্ঞাসা করলেন, তুই কোথায় গেছিলি? প্যারীদা বলল, নাম করছিলাম। তারপর শ্রী শ্রী ঠাকুর অবিস্মরণীয় উত্তর করলেন, যার নাম করছিলে মণি, তার যে এদিকে পান যায়। মাঝে মাঝে বিদ্যুৎ চমকের মতন এরকম এক একটা কথা, উক্তি ও ক্রিয়ার মধ্যে দিয়ে সেই অধরা পুরুষ নিজে নিজেই কিছুটা ধরা দেন। ধরা যে তিনি দিতে চান, পরম সত্তা মানুষের শরীরে আবির্ভূত হন মানুষের প্রয়োজনে, মানুষ যাতে তাকে জানতে, বুঝতে, ভালোবাসতে ও অনুসরণ করতে পারে, তারই জন্য অসীমের এই সসীম মনুষ্যরূপে অবতরণ, ধরাধামে চমৎকারী লীলার বিস্তার। এখানে সূত্র শ্রী দেবীপ্রসাদ মুখোপাধ্যায় লিখেছিলেন, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আরেকটা ঘটনা যে এখানে আমি বলছি, আমার শাশুড়ি মারও খুব শরীর খারাপ ছিল তখন, অনেক বছর আগের কথা, প্যারীদা ছিলেন যখন ঠাকুরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ ঠাকুরের কাছে ছিলেন মহিম হালদার নামে একজন ভক্ত। তো উনার মানে উনি মানে আমাদের মানে শ্বশুরমশাইদের রিলেটিভ ছিলেন। তো যখন ওনার খুবই অসুস্থ ছিলেন আমার শাশুড়ি মা, তো ঠাকুরকে বলাতে বলছিল যে নিয়ে আসতে। তো যখন নিয়ে গেলেন তখন ঠাকুরই বলছেন, এরাম একেবারে দেখি মরা মতন নিয়ে আসলি। যাই হোক, প্যারীদাকে বললেন যাও প্যারীদাকে দেখায় দিবি। তখন প্যারীদাকে ডেকে আনলেন, প্যারীদাও দেখলেন, দেখার পর ওষুধ দিলেন। আমার শাশুড়িমা 3 দিনে ভালো হয়ে গেলেন। এবং উনি একটু অবিশ্বাসী ছিলেন ঠাকুরের প্রতি, কিন্তু ওখানেই তিনি দেওঘরের চারিদিকে দেখে টেকে ঠাকুরকে এসে করে বিশ্বাস হলো এবং দীক্ষাও নিয়ে নিলেন। তো আমি আমার নিজের পারিবারিক কথা বললাম। তো সবাই ভালো থাকেন, সর্বাঙ্গীন মঙ্গল হোক। ডক্টর প্যারীদার কথা ওঠাতে এটা মনে পড়লো, তাই আপনাদের আমি জানালাম। জয় গুরু।